Wise news, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
প্রতিবন্ধী দাদাকে চাকু মেরে খুনের চেষ্টার অভিযোগ উঠল ভাইয়ের বিরুদ্ধে। আক্রান্ত দাদা চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে মালদা জেলার পুখুরিয়া থানার চাতর এলাকায়। আক্রান্ত দাদা এনামুল হক, বয়স আনুমানিক চল্লিশ বছর, চিকিৎসাধীন মালদা মেডিকেলে। অভিযুক্ত ভাই ফাইজ উদ্দিনের বিরুদ্ধে পুখুরিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, এনামুলের বাবা ও মাকে তার ভাই বাড়ি থেকে বের করে দিচ্ছিল, এরই প্রতিবাদ করে দাদা। তখনই তাকে পেটে চাকু মেরে খুনের চেষ্টা করে অভিযুক্ত ভাই বলে জানা যায়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে police.
Style dot com tattoo studio, এখানে অতি যত্ন সহকারে ট্যাটু শেখানো ও ট্যাটু করা হয়। ট্যাটু স্টুডিওতে কোর্স করে আপনিও হতে পারেন একজন tattoo artist. Contact us for more details.